খুশি আছো? এরকম গেম খেলছো আরো? হ্যাঁ, খেলছো না? কই যাও?
কলেজ থেকে চুরি হয়েছে, বাইরে যেতেছি।
আমারে চিনো কি তোমরা?
জি না।
তুমি চিনো? চিনো না? যে চিন্তা বা আমি ফেসবুকে ভিডিও দিই, তুমি চিন্তা তাহলে এটা তোমার পয়সা দিলাম বলে ওরা আনিবার লাগে। জানো না, না? যাই হোক, যাও, ঠিক আছে। এদিকে আরেকটা মানুষ আছে। তোমরা বাড়ি কই? কই যাও?
কলেজ থেকে এসেছি।
আমারে চিনো কি?
আমি চিনি, আমি ফলো করছি।
হাছা না মিছা? হ্যাঁ, ভালো আছি। দিয়ে তোমার মোবাইল দিয়ে দুইটা, কারণ কি?
জি। হোসেন আলী।
শেয়ার লাইন আছে কি? শেয়ার লাইন আছে কি?
শেয়ারও করা আছে।
হ্যাঁ?
শেয়ারও করা আছে। প্রায় ভিডিও শেয়ার করা।
করা আছে। হ্যাঁ। একটা গেম হইব তোমার লগে। গেম হইলো রে এটিএম কার্ড। 15 সেকেন্ড সময় দেয়, আমি যে এটিএম এর ইয়েও আছে, 15 সেকেন্ডের মধ্যে তুমি যা পয়সা উঠাই ধরো, এটা তোমার। অ্যাকসেপ্ট করবা? হ্যাঁ। খুশি আছো? এরকম গেম খেলছো আরো? হ্যাঁ? খেলছো না? আজকে এই গেমটা খেলে কিরকম ভালো হইতেছে কি? আর এরকম গেম খেলছো না?
তুললে বুঝুন যাবো।
ঠিক আছে, দেখো, আমি সিক্রেট নম্বরটা আরে কই দিয়েছি, কিন্তু 15 সেকেন্ড সময় দেন, তুমি টাইম লাইনটা দেখতে থাকবা, ঠিক আছে? আমি হেরে আগে এটিএম এর সিক্রেট নম্বরটা কই দিছি, ওখান দেখা যাবো হে এটিএম এ তো পয়সা কুটি উঠাইতে পারে। দেখা যাবো তুমি কত উড়াইতারো, আজকে দেখা যাবো কত উড়াইতারে এটিএম দেয়া। তুমি আর উড়াইছলা কি পয়সা?
First time.
এই ফার্স্ট টাইম না? যেটা লাগে না জানি আজকে মানে তোমার যেহেতু মানে আমরা যে গেমটা খেলবার চাইছিলাম, মানে যে মানে ইয়েটা দিছিলাম, মানে কি, হ্যাঁ, মোটামুটি ইয়েটা এটিএম থেকে সম্ভবত কনফিউজ হয়েছে গা, ওটা এবার পারতেছে না। যেহেতু আমরা গেমটা এনে শেষ করে নেবো, ঠিক আছে? তুমি এটিএমটা পা করে লও, মানে হইতো না, মানে ক্যান্সেল মারো। I am sorry, তার মানে আমি যে প্রসেসটা পাওয়ারছিলাম কিন্তু পারলাম না, মানে এটিএম থেকে পয়সা উড়ানির মানে এওটা হইছে না। I am sorry, কোনো অসুবিধা নেই। তার মানে অ্যাকচুয়ালি তুমি পাইছলা ইয়াওটা, তাও যাই হোক, তো তারপরে দাও, আমি তুমি অত্যন্ত সাহস করে আমার মার লাগে আর কি, তোমার আমি একটা গিফট দেম। ক্যান্সেল করো, ক্যান্সেল মারো। তার মানে যে চ্যালেঞ্জটা করছিলাম আর কি, তুমি পারলা না আর কি। যাই হোক, তারপরে দাও আমি, আয়ো, আমরা তোমারে একটা পয়সা দেন, তোমারে দিছিলাম আমি। মানে অ্যাকচুয়ালি তুমি কি লেখাপড়া করতেছো না?
হ্যাঁ, জি।
তারপরে দাও, কারণ লাগছেন, যাই হোক, মিস্টেক কই নাকি? কিবা খারাপ পাইছো নাকি?
না, না, না।
হ্যাঁ? যাই হোক, যাই হোক, যাই হোক, তোমারে আমি তারপরে দাও, তোমারে আমি মানে অল্প একটা গিফট, সাধারণ একটা গিফট আর কি আমি তোমারে দিলাম। মানে প্রিয় দর্শক, মানে হ্যাঁ যে অর্ডার করছি না কি সাবাস করে গেছে অ্যাকচুয়ালি এটিএম কার্ড পেয়ে, কিন্তু হ্যাঁ মানে মারার মাঝে প্রসেসটার মধ্যে একটু ভুল করছে, যে গতিকে মানে পয়সাটা বাইরেছে না আর কি। যাই হোক, আমি তারপরেও হারে কইছি যে একটু একটা মানে গিফট দেন, এটা লেগে আর কি। খুশি আছে না নাই?
খুশি। হোসেন আলী, ফলো করবা, শেয়ার করবা, আর পারলে বেশি বেশি করে লাইক করবা।
Thank you, ধন্যবাদ।